হ্যালো শিক্ষার্থীরা, welcome to School of Merit. School of মেরিটের online প্ল্যাটফর্মে চেনা অচেনা সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে এই বছর তোমরা যারা বিএ সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, তোমাদের যে সফট স্টাডি কোর্সগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা সাবজেক্ট যেটা হচ্ছে ডিজাস্টার ম্যানেজমেন্ট। এই ডিজাস্টার ম্যানেজমেন্ট সাবজেক্টে মোট চারটি ইউনিট আছে। প্রত্যেকটা ইউনিট থেকে তোমাদের টোয়েন্টি মার্কস করে পরীক্ষাতে এমসিকিউ আসবে। তো আমাদের যে ফার্স্ট ইউনিটটা, সেই ফার্স্ট ইউনিটটা নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করতে যাচ্ছি। আমাদের ফার্স্ট ইউনিটে যে টপিকগুলো তোমাদের জন্য দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার। তো ডিজাস্টার ম্যানেজমেন্ট যে সাবজেক্টটা, তার অর্থ কি? ডিজাস্টার মানে হচ্ছে দুর্যোগ আর ম্যানেজমেন্ট মানে হচ্ছে মোকাবেলা, অর্থাৎ দুর্যোগ মোকাবেলা। এটা হচ্ছে তোমাদের সাবজেক্টের মূল শিরোনাম। আর এই সাবজেক্টের অন্তর্গত প্রথম ইউনিটে আমরা প্রথমত এই হ্যাজার্ড এবং যে ডিজাস্টার রয়েছে ওই দুইটার অর্থ নিয়ে আমরা আলোচনা করব এবং ওই দুইটার উপরে আমরা একটা পূর্ণাঙ্গ ধারণা নেব। তো এই যে হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার, এই দুইটার অর্থ কি? যে আমরা প্রায়ই এই দুটি শব্দ শুনি, কিন্তু অনেকেই এগুলোর মধ্যে পার্থক্য জানি না। চলো আজকে তা আমরা পরিষ্কারভাবে আমরা জেনে নিই। প্রথমত হ্যাজার্ড, যার বাংলা অর্থ হচ্ছে বিপর্যয়। তো এই বিপর্যয় বলতে বোঝানো হয় এমন কোনো প্রাকৃতিক, প্রাকৃতিক তো আমরা বুঝি যেগুলো ন্যাচারালি হয়, প্রযুক্তিগত বা মানব সৃষ্ট ঘটনা যা একটা সম্ভাব্য ক্ষতি, ধ্বংস বা ক্ষতির কারণ হতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এই বিপর্যয় তখনই ভয়ঙ্কর হয়ে ওঠে যখন তা মানুষের জীবন, সম্পদ বা পরিবেশের উপর একটা স্থায়ী প্রভাব ফেলে। অর্থাৎ এই বিপর্যয়গুলো আমাদের বলে আসে না কখনো। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ঘূর্ণিঝড়ের কথা। ঘূর্ণিঝড় কি আমাদের বলে আসে? বলে আসে না। ভূমিকম্প, কেউ কিন্তু আগে থেকে বলে না যে আজকে ভূমিকম্প হবে, বা এটা বলা সম্ভব না। তারপর বন্যা হলো, যদিও বন্যার একটা পূর্ব সংকেত পাওয়া যায়। তো রাসায়নিক বিস্ফোরণ, আগুন, মানে হঠাৎ করে বাড়িতে আগুন লেগে গেল, মহামারী শুরু হয়ে গেল, এগুলো সবই হচ্ছে বিপর্যয়, বা ইংরেজিতে আমরা এগুলোকে হ্যাজার্ড বলে থাকি। কিন্তু এই যে বিপর্যয়গুলো, এইসব বিপর্যয়ের কারণে সব সময় দুর্যোগ ঘটে না, যেটা আমরা বিপর্যয়ের পরপর দুর্যোগ নিয়ে আলোচনা করব, তাহলে তোমরা এই দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারবে। অর্থাৎ বিপর্যয় হলেই যে দুর্যোগ হবে এমন কোনো কথা নয়। বিপর্যয়টা হতে পারে, কিন্তু দুর্যোগ হতেও পারে, আবার নাও হতে পারে। তাহলে এবার আমরা জেনে নিই চলো আসলে এই দুর্যোগ বিষয়টা কি। যেমন একটা বিপর্যয়, এটা যখন বাস্তব একটা ক্ষতির সৃষ্টি করে, অর্থাৎ বিপর্যয়ের ফলে যখন ক্ষয়ক্ষতি শুরু হয়ে যায় এবং একটা সমাজ বা অঞ্চলের স্বাভাবিক যে জীবনযাত্রা রয়েছে এটা যদি ব্যাহত হয়ে যায়, তখন সেটাকে আমরা দুর্যোগ বলবো। ইংরেজিতে এটাকে কি বলবো? ইংরেজিতে বলবো এটাকে ডিজাস্টার। অর্থাৎ একটা বিপর্যয়ের ফল হিসেবে কিন্তু আমরা দুর্যোগটা পেয়ে থাকি। তো এখানে উদাহরণ হিসেবে বলা যেতে পারে যে একটা ভূমিকম্প যদি জনবসতিপূর্ণ এলাকার মধ্যে ঘটে, সাপোজ কোনো একটা এলাকার মধ্যে প্রচুর সংখ্যক জনসংখ্যা বাস করে এবং ওই অঞ্চলের মধ্যে কি হয়ে গেল, বিপর্যয়টা হয়ে গেল এবং বহু মানুষের তখন মৃত্যু হলো ও বহু সম্পদের ক্ষতি হলো, তখনই সেটা হয়ে যাবে একটা দুর্যোগ। অর্থাৎ একটা বিপর্যয়ের বিপর্যয়ের ফল হিসেবে আমরা যেটা পাই সেটাকে আমরা দুর্যোগ বলতে পারি। তো প্রবল বৃষ্টিপাত হলো একটা শহরের মধ্যে, শহরটাকে প্লাবিত করে দিল, তো সেটা একটা বন্যাজনিত কি দুর্যোগ। কারণ এই যে বৃষ্টিপাতটা হলো, প্রবল বৃষ্টিপাত, এটাকে আমরা বিপর্যয় বলবো। আর এই বিপর্যয়ের ফলে কি হয়েছে, পুরো শহরটা প্লাবিত হয়ে গেছে, তখন এটা একটা দুর্যোগের আকার ধারণ করেছে। তো মূল কথা কি, মূল কথা হচ্ছে বিপর্যয় হচ্ছে একটা সম্ভাবনা, আর দুর্যোগ কি, দুর্যোগ হচ্ছে সেই বিপর্যয়ের একটা ফলাফল। আশা করি বুঝতে পেরেছ। অর্থাৎ বিপর্যয় এবং দুর্যোগের মূল পার্থক্যটা কি? মূল পার্থক্য হচ্ছে বিপর্যয় একটা সম্ভাবনা, এটা কখন ঘটবে কি ঘটবে আমরা জানি না, বা হতে পারে বা আকস্মিকভাবে হতে পারে। আর এটা হওয়ার পরে যখন যেটা ঘটবে সেটাকে আমরা কি বলবো, দুর্যোগ হিসেবে আমরা এটাকে অভিহিত করব। তো এই যে বিপর্যয় এবং দুর্যোগ, এই দুইটার মধ্যে মূল পার্থক্যটা কি, তোমাদের কিন্তু এই পার্থক্যটা জেনে রাখতে হবে, কারণ এই পার্থক্যের উপর তোমাদের এমসিকিউ আসবে। তাছাড়া এই পার্থক্যটা বুঝতে পারলেই দুর্যোগ আর বিপর্যয়ের যে ধারণাটা, এটা তোমাদের সম্পূর্ণভাবে আসবে তোমাদের মধ্যে। তো বিপর্যয় হলো ক্ষতির একটা সম্ভাবনাময় অবস্থা, আমি আবারও বলছি। আর দুর্যোগ হলো বাস্তব ক্ষতির ঘটনা, যেটা বিপর্যয় সর্বত্র থাকতে পারে, নির্দিষ্ট সময়ে এবং স্থানে ঘটে। আমরা যদি বিপর্যয়কে আগেভাগে চিহ্নিত করতে পারি তাহলে দুর্যোগ অনেকটাই কিন্তু কি হবে, প্রতিরোধ বা হ্রাস করা সম্ভব। অর্থাৎ একটা নির্দিষ্ট স্থানে ঘটে দুর্যোগটা, আর বিপর্যয়টা সর্বত্র ঘটতে পারে। একটা ভূমিকম্প হলো, পুরো দেশব্যাপী ভূমিকম্পটা হয়ে গেল, আর সেই দুর্যোগটা সেটা কিন্তু পুরো দেশব্যাপী নাও হতে পারে, কারণ ভূমিকম্প হয়েছে যে আমার এলাকাতে, আমাদের ত্রিপুরাতে অল্প কম্পন হয়েছে, কিন্তু ত্রিপুরার বাইরে অন্য যে স্টেটগুলো রয়েছে এগুলোতে খুব ব্যাপক পরিমাণে কম্পনটা হয়েছে, যে এখানে ভূমিকম্পের উৎপত্তি স্থানটা এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তার মানে এটা সর্বত্র হতে পারে, কিন্তু তার প্রভাবটা কিন্তু সর্বত্র একরকম পড়ে না। তার কারণে এর নির্দিষ্ট একটা স্থানের মধ্যে দুর্যোগটা ঘটে। আশা করি বুঝাতে পেরেছি তোমাদের। তো এই যে দুর্যোগ, এটা অনেকটাই প্রতিরোধ করা যায় বা হ্রাস করা সম্ভব ইচ্ছে করলে। এজন্য আমাদের দরকার কি একটা সচেতনতা বা পরিকল্পনা এবং প্রস্তুতি, এগুলো আমাদের প্রয়োজন। তো আশা করি বিপর্যয় বা দুর্যোগ এই দুইটা গুরুত্বপূর্ণ শব্দের অর্থ তোমরা বুঝতে পেরেছো এবং এই দুইটার মধ্যে যে পার্থক্য সেটাও বুঝতে পেরেছো এবং পরিষ্কারভাবে তোমরা সেটা বুঝেছো। এবার আমরা দেখবো যে এই যে বিপর্যয়গুলো বা দুর্যোগগুলো, এগুলোকে আমরা কিভাবে ভাগ করব। তো এগুলোকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাকৃতিক। আমরা যদি বিপর্যয়কে ভাগ করি, সবার আগে তো বিপর্যয়, বিপর্যয়ের পরে হচ্ছে দুর্যোগ। দুর্যোগ আগে আসে না, আগে বিপর্যয় আসে, তারপরে এটা থেকে দুর্যোগ তৈরি হয়। তাহলে আমরা প্রথমত ভাগ করব বিপর্যয়কে। তো বিপর্যয়কে যদি আমরা মোকাবেলা করতে পারি, আমরা দুর্যোগ মোকাবেলা করতে পারবো।
তো প্রাকৃতিক বিপর্যয় আছে যেগুলোকে আমরা ন্যাচারাল হ্যাজার্ডস বলে থাকি, আর দুই নাম্বার হচ্ছে মানব সৃষ্ট বিপর্যয়, অর্থাৎ যেগুলোকে আমরা হিউম্যান মেড অথবা আরেকটা ইংরেজি টার্ম রয়েছে অ্যানথ্রোপোজেনিক হ্যাজার্ডস, অর্থাৎ এগুলো হচ্ছে মনুষ্য সৃষ্ট, যেগুলো মানুষের দ্বারাই বা মানুষের কর্মকাণ্ডের ফলেই এগুলো তৈরি হয়। তো এই যে প্রাকৃতিক বিপর্যয়, এই প্রাকৃতিক বিপর্যয়টা কি? যেমন প্রকৃতি থেকে সৃষ্টি হওয়া বিপর্যয়, এগুলোর জন্য মানুষ সরাসরি দায়ী নয়, অর্থাৎ প্রাকৃতিক বিপর্যয়গুলোর সাথে মানুষের কোনো হাত থাকে না। আজকে প্রবল বৃষ্টিপাত হবে, মানুষের কোনো হাত আছে এক্ষেত্রে? নেই কিন্তু। যেমন আজকে ভূমিকম্প হলো, এক্ষেত্রে কিন্তু মানুষের কোনো হাত ছিল না। ঘূর্ণিঝড়, কোনো হাত নেই মানুষের। পাশাপাশি বন্যা, খরা, আগ্নেয়গিরি থেকে যে অগ্ন্যুৎপাত হয়ে যায়, পাশাপাশি সমুদ্র এলাকাতে যে সুনামি হয়, এগুলো স্বাভাবিক একটা পরিবেশগত একটা প্রক্রিয়ার অংশ হিসাবে কিন্তু এগুলো হয়। এগুলোতে মানুষের কোনো হাত থাকে না। তবে মানুষের বসবাস এবং অবকাঠামোকে যদি আমরা বিপদের মুখে এগুলো কিন্তু ফেলে, যে মানুষের বসবাস অর্থাৎ মানুষ যেখানে বাস করে, মানুষের বাসস্থানের উপরে এগুলো প্রবল একটা প্রভাব ফেলে। যদি সুনামি হলো, বন্যা হলো, খরা হলো, এগুলো মানুষের যে স্থায়ী স্বাভাবিক জীবনযাত্রা না, তার মানটাকে কিন্তু কমিয়ে দেয়। তো মানব সৃষ্ট বিপর্যয়গুলো নিয়ে চলো আমরা একটু আলোচনা করি, যে মানুষের কর্মকাণ্ডের ফলে যে সৃষ্ট বিপর্যয় সেগুলোই হচ্ছে সাধারণত মানব সৃষ্ট বিপর্যয়, যেগুলো মানুষের কর্মকাণ্ডের ফলে, মানুষের কাজের ফলে, দৈনন্দিন কাজের ফলে, মানুষের কিছু ভুলের কারণে যেগুলো হয়ে থাকে। তো আধুনিক জীবনযাত্রা, শিল্পোন্নয়ন এবং অসচেতনতা, তিনটা কথা বলেছি আমি। একটা বলেছি আধুনিক জীবনযাত্রা, আমরা যে খুব একটা হাই স্ট্যান্ডার্ডে লিভিং করছি, পাশাপাশি যে শিল্পোন্নয়ন হচ্ছে, প্রতিনিয়ত শিল্পোন্নয়ন হচ্ছে, বড় বড় কারখানা প্রতিষ্ঠা করা হচ্ছে, এবং মানুষের যে অসচেতনতা, এগুলোই কিন্তু এর পেছনে কারণ, মনুষ্য সৃষ্ট যে বিপর্যয়গুলো। যেমন উদাহরণ হিসেবে আমি বলতে পারি যে রাসায়নিক বিস্ফোরণ, একটা রাসায়নিক বিস্ফোরণ হলো, যেমন একটা গ্যাস লিক হয়ে গেল বা একটা গ্যাসের বিস্ফোরণ হয়ে গেল, এটা কিন্তু মানুষের কারণে, মানুষের অসচেতনতার কারণে। পারমাণবিক একটা দুর্ঘটনা ঘটলো, যেমন চেরনোবিলে যে দুর্ঘটনাটা হয়েছিল বা ভোপালে যে গ্যাস ট্র্যাজেডিটা হয়েছিল, এগুলোর কথা কিন্তু আমরা শুনেছি, বিভিন্ন জায়গাতে পড়েছি, আমরা জিওগ্রাফিতে পড়েছি। তো পাশাপাশি একটা দূষণ, যে দূষণটা প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে, মানুষের কারণেই কিন্তু পরিবেশ দূষিত হচ্ছে, এবং এই দূষণও কিন্তু একটা বিপর্যয়ের কারণ এবং তা থেকে একটা দুর্যোগ সৃষ্টি হতে পারে। আমরা যে বনভূমি ধ্বংস করছি প্রতিনিয়ত, এই বনভূমি ধ্বংস করার ফলেও কিন্তু এটা ঘটতে পারে। পাশাপাশি জলবায়ু পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা মানুষের কারণেই। পরিবহনগত যে দুর্ঘটনা, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, রেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিমান বা নৌকা, এগুলো যখন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এগুলো কিন্তু মানুষের ভুলের কারণেই, মানুষের অসচেতনতার কারণেই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। তো এগুলোকে আমরা সাধারণত মনুষ্য সৃষ্ট বা ম্যান মেড ডিজাস্টার বা আমরা হ্যাজার্ড, এইভাবে আমরা এগুলোকে বলতে পারি।
তো যাই হোক, এখন আমরা আলোচনা করব যে causes of hazards and disasters. এই যে বিপর্যয় বা দুর্যোগ, এগুলোর পেছনে তো অনেক কারণ রয়েছে, তো সেই কারণগুলো নিয়ে আমরা একটু সংক্ষিপ্ত আলোচনা করছি, চলো। তো আমরা জানি যে বিপর্যয় বা হ্যাজার্ড এগুলো সম্ভাব্য ক্ষতির একটা উৎস। আর দুর্যোগটা কি? দুর্যোগ বা ডিজাস্টারটা হলো সেই ক্ষতির একটা বাস্তব প্রতিফলন। অর্থাৎ সেই যে আমার বিপর্যয়টা হয়ে গেল, বিপর্যয়ের ফলে যেই অবস্থাটা তৈরি হচ্ছে সেটাই সাধারণত দুর্যোগ। কিন্তু প্রশ্ন হলো এই বিপদ বা দুর্যোগের পেছনে কারণগুলো কি? চলো আমরা এই কারণগুলো উদ্ঘাটন করে দেখি। যেমন প্রথমত আমরা দুইটা ভাগে তো ভাগ করেছিলাম, যে একটা ছিল প্রাকৃতিক ন্যাচারাল এবং আরেকটা হচ্ছে ম্যান মেড, যেটা মনুষ্য সৃষ্ট। তো প্রাকৃতিক কারণ রয়েছে, প্রাকৃতিক কারণ কোনগুলো? যেমন মনে করো বিভিন্ন প্রাকৃতিক প্রক্রিয়া এবং ভূপ্রাকৃতিক যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণে যে বিপর্যয় সৃষ্টি হয়, এগুলোকে সাধারণত আমরা বলে থাকি প্রাকৃতিক। এই বিপর্যয় কখনো কখনো বড় দুর্ঘটনায়ও কিন্তু পরিণত হতে পারে। প্রধান প্রাকৃতিক যে কারণগুলো, যে কারণগুলোতে এই বিপর্যয় সৃষ্টি হয়, সেগুলোর মধ্যে আমরা প্রথমেই ভূমিকম্পের কথা বলবো। যে পৃথিবীর যে স্তরগুলো বিভিন্ন, এগুলোর মধ্যে যে টেকটনিক প্লেট, এগুলোর মধ্যে যে সরণ বা সংঘর্ষ হয়, তো এগুলোটার ফলেই কিন্তু সাধারণত ভূমিকম্পটা হয়ে থাকে। আমরা জিওগ্রাফিতে পড়েছি যে ভূমিকম্পের নানান কারণ রয়েছে। তারপর আমরা ঘূর্ণিঝড়ের কথা বলতে পারি, যেমন সমুদ্রপৃষ্ঠের উষ্ণতা বৃদ্ধি যখন হয়ে যায় তখন ঘূর্ণিঝড় হয়। তারপর বন্যার কথা বলতে পারি, যেটা অতি বৃষ্টিপাতের কারণে হয়, নদীর তীর বা পাড় যখন ভেঙে যায় সেই কারণে হয়। আমরা খরার কথা বলতে পারি, যে দীর্ঘ সময় যখন বৃষ্টির একটা অনুপস্থিতি থাকে তখনই কিন্তু এটাকে খরা বলা হয়। অর্থাৎ ল্যাক অফ রেইন, যখন বৃষ্টির একটা কি হয়, ঘাটতি হয়, একটা অনুপস্থিতি থাকে, অ্যাবসেন্স থাকে, তখনই কিন্তু তার কারণেই খরাটা তৈরি হয়। আমরা সুনামির কথা বলতে পারি, যেমন সমুদ্র তলভূমিতে ভূমিকম্প যখন হয়, অর্থাৎ সাগরের নিচে যখন ভূমিকম্প হয় তখনই কিন্তু সাগরের জল ফুলে ওঠে এবং প্রচন্ড গতিতে এটা তীরের দিকে ছুটে আসে, সেটাকে আমরা সুনামি বলে থাকি। তো আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাতগুলো, পাশাপাশি আগ্নেয়গিরির উদ্গীরণের ফলে এই যে পৃথিবীর আভ্যন্তরীণ গঠনগত যে পরিবর্তনের কারণে এটা হয়ে থাকে। আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাতটা হয়, কেন হয় এটা? পৃথিবীর যে আভ্যন্তরীণ গঠন রয়েছে, এই গঠনে যখন পরিবর্তন হয়, কোনো একটা চেঞ্জেস যখন আসে, তখনই কিন্তু সেটা বের হয়ে আসে। তো এক্ষেত্রে কিন্তু ম্যাগমা এবং লাভা এই দুইটা ভাগে আমরা ভাগ করতে পারি এই বিষয়গুলোকে। তোমরা পরবর্তীতেও পাবে এই চ্যাপ্টারগুলো। যখন মাটির নিচে থাকে তখন আমরা সেটাকে ম্যাগমা বলে থাকি, এবং সেটা যখন বের হয়ে আসে তখন একটা লাভা হিসেবে কিন্তু সেটা বের হয়। তো যাই হোক, তো এবার আমরা চলো দেখো দেখবো মানব সৃষ্ট যে কারণগুলো, অর্থাৎ মানুষের কর্মকাণ্ডের ফলে যে এই যে হ্যাজার্ড হচ্ছে, এই যে ডিজাস্টার হচ্ছে, ওইগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তো মানুষের কর্মকাণ্ড অনেক সময় দেখবে পরিবেশের উপর একটা ভারসাম্য নষ্ট করে ফেলে।
যার ফলে তৈরি হয় বিপজ্জনক একটা পরিস্থিতি, যা দুর্যোগের রূপ নিতে পারে। এবং সবগুলো কিন্তু মানুষের ভুলের কারণে, মানুষের অসচেতনতার কারণে কিন্তু এগুলো হয়ে থাকে। যেমন প্রধান মানবসৃষ্ট যে কারণগুলো, যেগুলোর কারণে সাধারণত এই বিপর্যয় হয় বা এই দুর্যোগ হয়, এক নম্বর হচ্ছে বন উজাড় করা। বন উজাড় মানে কি? যেমন গাছপালা কেটে ফেলা, বনভূমি ধ্বংস করে ফেলা, এটাকে সাধারণত বন উজাড় করা বলা হয়। এবং পরিবেশের ধ্বংস সাধন, এরপরে তো পরিবেশ ধ্বংস সাধিত হয়, যেমন মাটির ক্ষয়, খরা ও বন্যার সম্ভাবনা বাড়ায়। এইগুলোর একটা সরাসরি একটা প্রভাব রয়েছে। আমরা যখন গাছপালা ধ্বংস করে ফেলবো, এগুলো মাটির উপরে একটা ক্ষয় সাধন করে। পাশাপাশি খরা এবং বন্যা, এগুলোর পেছনে কিন্তু এই গাছপালার একটা অবদান থাকে। আমরা যদি গাছ কেটে ফেলি, সাধারণত বৃষ্টির যে পরিমাণটা ওইটা দিন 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 কিন্তু হ্রাস পাবে। এ কারণে কিন্তু দিন দিন বৃষ্টির পরিমাণ কমে আসছে। তো অপরিকল্পিত নগরায়নের কারণে কিন্তু এই দুর্যোগ বা বিপর্যয় হতে পারে। পাশাপাশি যেমন দেখো, যেমন জলাবদ্ধতা এবং ভবন ধসের ঝুঁকি বাড়ায় এগুলো। যে একটা উম, কোনো একটা নির্দিষ্ট জায়গাতে জল আবদ্ধ হয়ে থাকা, আগে যেভাবে জল ড্রেনেজ সিস্টেমে নদী দিয়ে খাল দিয়ে প্রবাহিত হতো, এখন কিন্তু অনেক সময় জলটা আটকে যাচ্ছে একটা ভবন অট্টালিকা বানানোর ফলে। সাপোজ মনে করো তোমার এলাকায় যেই জায়গা দিয়ে জলটা নিষ্কাশিত হতো, এই এলাকায় যদি তুমি বড় করে একটা কারখানা তৈরি করো, যেমন এক্সাম্পল হিসেবে একটা রেল ব্রিজ হলো বা একটা রেল লাইন হলো তৈরি হলো, যার ফলে দেখা গেল যে যেই অ, জায়গাটা দিয়ে জলটা পাস হতো ওই জায়গাতে একটা বড় বাঁধ তৈরি হয়ে গেল, জলটা ঠিকভাবে যেতে পারছে না। তো এটা কিন্তু বন্যার কারণ আহ, হয়ে দাঁড়ায় একটা সময়ে। পাশাপাশি দূষণের কথা আমরা বলতে পারি, যেমন বায়ু দূষণ হতে পারে, জল বা মাটি। তো এগুলো দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টি করে কিন্তু। তো এই দূষণগুলো অর্থাৎ আমাদের স্বাস্থ্যের উপরে এমন একটা ঝুঁকি তৈরি করবে, এমন একটা প্রভাব ফেলবে, যার প্রভাবটা একটা দীর্ঘমেয়াদী হয়ে যাবে। পাশাপাশি আমরা বিপজ্জনক রাসায়নিক ব্যবহারের দুর্ঘটনার কথা বলতে পারি, যেমন গ্যাস লিক হয়ে যাওয়া, বিস্ফোরণ হয়ে যাওয়া। পাশাপাশি পারমাণবিক যে দুর্ঘটনাগুলো, যেগুলো রেডিয়েশন ছড়িয়ে দেয়, ছড়িয়ে দিয়ে পরিবেশ এবং মানুষের উপর একটা বিশাল ক্ষতি সাধন করে। আর জলবায়ু তো পরিবর্তন হয় না, যেমন গ্লোবাল ওয়ার্মিং বা মেরু অঞ্চলে যে বরফ গলা, এগুলো সবকিছুর পেছনে কিন্তু মানুষেরই কি রয়েছে, ভূমিকা রয়েছে। মেরু অঞ্চলের বরফগুলো কেন গলছে? কারণ এই যে গ্লোবাল ওয়ার্মিং, ভূ উষ্ণায়ন, ভূ উষ্ণায়নের ফলে পৃথিবী যে উষ্ণতা দিন দিন বেড়ে চলছে, আর এই উষ্ণতা বাড়ার কারণেই কিন্তু কি হচ্ছে, মেরু অঞ্চলের বরফগুলো গলে যাচ্ছে। এর ফলে কি হয়, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, কারণ ওই বরফ গলা জলগুলো এসে কোথায় পড়ে, সে সাগরের উপরেই কিন্তু পড়ছে। তো ভূমির পরিবর্তনে কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন কৃষি জমিকে বসতি বা কারখানায় রূপান্তর। আমরা যেই জমিগুলোতে কৃষিকাজ করতাম সেগুলোতে মাটি ভরাট করে ভরাট করে আমরা কি করি, আমরা আমাদের আহ, বসবাসের জন্য আমরা বসতি তৈরি করি, পাশাপাশি কারখানা তৈরি করে ফেলি। তো এগুলোর কিন্তু একটা প্রত্যক্ষ প্রভাব রয়েছে আমাদের পরিবেশের উপরে। তো যাই হোক, মিলিত কারণও কিন্তু রয়েছে, যেটা মনুষ্য সৃষ্ট কারণ, পাশাপাশি প্রাকৃতিক কারণ, দুইটা মিলিয়েও কিন্তু অনেক সময় এই ঘটনাটা ঘটছে। যেমন কিরকম, অনেক সময় প্রাকৃতিক বা মানবসৃষ্ট উপাদান যেগুলো, এগুলো একসাথে মিলেই একটা দুর্যোগকে কিন্তু আরো মারাত্মক তৈরি করছে। যেটা প্রাকৃতিকভাবে হওয়ার কথা ছিল, এটার সাথে মানুষেরও কি কর্মকাণ্ড যোগ হয়ে যাচ্ছে। তখন দেখা যাচ্ছে যে এটার ক্ষতির পরিমাণটা আরো ব্যাপক পরিমাণে বেড়ে যাচ্ছে। যেমন বৃষ্টিপাত সাধারণ একটা ঘটনা, কিন্তু যদি শহরের ড্রেনেজ ব্যবস্থা না থাকে তাহলে কি হবে, একটা বন্যার রূপ দিতে পারে। যেমন বৃষ্টিটা হলো ন্যাচারালি, আর আমরা কি করলাম, আমরা ড্রেনগুলো পরিষ্কার রাখলাম না। তো এই ক্ষেত্রে কিন্তু ন্যাচারাল এবং আমরা যে হিউম্যান রয়েছে, আমাদের কিন্তু প্রত্যেকের একটা পারস্পরিক একটা যোগসূত্র রয়েছে এটার পেছনে, যার কারণে কিন্তু একটা বিশাল বন্যার আকার ধারণ করতে পারে। তো সামান্য ভূমিকম্প কিন্তু একটা বড় দুর্যোগে পরিণত হয় যদি আমরা বাড়িগুলোকে দুর্বল নির্মাণে তৈরি করি, অর্থাৎ মজবুত করে যদি আমরা ঘর বাড়ি নির্মাণ না করি। পাশাপাশি যে অজ্ঞতা বা অসচেতনতা, এগুলো এর পেছনে কারণ হতে পারে। যেমন দুর্যোগ ব্যবস্থাপনা সম্পর্কে আমাদের কিন্তু জ্ঞানের অভাব রয়েছে, আমরা কিন্তু জানি না যে কিভাবে আমরা দুর্যোগটাকে কি করব, মোকাবেলা করব। তো আগাম একটা প্রস্তুতি প্রত্যেকের প্রয়োজন, কিন্তু এটার মধ্যে একটা ঘাটতি রয়েছে এবং সঠিক পদক্ষেপ আমরা যে নেই না, এগুলোই হচ্ছে সবচেয়ে বড় কারণ এই দুর্যোগ বা বিপর্যয়ের ফলে যে এত ক্ষয়ক্ষতি তৈরি হচ্ছে। তো এই বিপদ বা দুর্যোগের পেছনে যে কারণ অনেক, এটা আমরা দেখেছি। তবে প্রাকৃতিক বিপদকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা না গেলেও এই মানব সৃষ্ট যে বিপর্যয়গুলো বা দুর্যোগগুলো, এগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে কিছুটা হলেও আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো আমাদের উচিত কি, আমাদের উচিত হচ্ছে সচেতন থাকা, পাশাপাশি পরিবেশকে রক্ষা করা এবং দুর্যোগ মোকাবেলার প্রস্তুতি নেওয়া, তাহলেই আমরা অনেকটাই এড়াতে পারবো। তো এর ফলে দেখা যাবে কি, একটা নিরাপদ এবং টেকসই সমাজ কিন্তু আমরা গড়ে তুলতে পারবো। যাই হোক, এখন আমরা আলোচনা করবো আরেকটা টপিক নিয়ে, যেটা হচ্ছে effects of hazards and disasters. অর্থাৎ এই যে ডিজাস্টারের কথা বললাম আমরা, দুর্যোগের কথা বললাম, এগুলোর কিছু প্রভাব রয়েছে। তো প্রভাবগুলো কি, সেগুলো নিয়ে আমরা এখন কথা বলবো। তো এই দুর্যোগগুলো সমাজের উপরে কি প্রভাব ফেলে, চলো আমরা দেখি। যেমন মানবিক প্রভাব, যেটা হচ্ছে হিউম্যান ইম্প্যাক্ট। তো মানুষের উপরে যে প্রভাবটা পড়ে সেটাই হচ্ছে মানবিক প্রভাব। যেমন দুর্যোগের সবচেয়ে বড় প্রভাব পড়ে মানুষের উপরেই কিন্তু, যেমন জীবনহানি, যে ভূমিকম্প, ঘূর্ণিঝড়, বন্যার ফলে বহু মানুষ প্রাণ হারায়। তো এগুলো কি, এগুলো দুর্যোগের ফলে কিন্তু ঘটছে। আহত এবং পঙ্গু হয়ে যাচ্ছে অনেকে, যেমন দুর্যোগে আহত মানুষের সংখ্যা অনেক বেশি হয়, অনেকেই স্থায়ীভাবে পঙ্গু কিন্তু হয়ে যায়। গৃহহীনতার কথা আমরা বলতে পারি, যে দুর্যোগে ঘরবাড়ি ধ্বংস হয়ে যায়, হাজার হাজার মানুষ আশ্রয়হীন হয়ে পড়ে। পাশাপাশি চিকিৎসা সংকট দেখা দিতে পারে, যেমন আহতদের জন্য পর্যাপ্ত চিকিৎসা না থাকলে মৃত্যু হারও কিন্তু বেড়ে যায়, তাই না? তো আরেকটা ব্যাপার হচ্ছে সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব, যেটা হচ্ছে সোশিয়াল অ্যান্ড কালচারাল ইম্প্যাক্ট। যেমন পরিবারের উপরে, যেমন বিচ্ছিন্নতা, দুর্যোগে পরিবার সদস্যরা কি হয়ে যায়, অনেক সময় আলাদা হয়ে যায়, ছিন্ন ভিন্ন হয়ে যায়।
শিক্ষা বন্ধ হয়ে যায়, যেমন বিদ্যালয় ধ্বংস হয়ে যাওয়া বা বিদ্যালয়ে ব্যবহার হয় আশ্রয় কেন্দ্র হিসেবে, যারা শরণার্থী হয়ে যায় তারা বিদ্যালয়ে গিয়ে আশ্রয় নেয়, তখন লেখাপড়া কিন্তু সাময়িক একটা সময়ের জন্য বন্ধ হয়ে যায়। তো সামাজিক একটা অস্থিরতা তৈরি হয়, যেমন খাদ্য এবং পানীয় জলের অভাবে দেখা যায় যে মানুষ চুরি করতে শুরু করে, কি করবে, খেতে তো হবে, জীবন বাঁচাতে হবে, লুটপাট এগুলো বেড়ে যায়। পাশাপাশি পর্যটন এবং ঐতিহ্যবাহী স্থানের ক্ষতি, যেমন এই যে পেহেলগামে যে ঘটনাটা ঘটলো, এখন কিন্তু সে কাশ্মীরে যে পেহেলগামের কথা আমরা বলছি, এই যে একটা বিশাল বড় পর্যটন কেন্দ্র ছিল, এখন কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তো এটাও কিন্তু একটা মনুষ্য সৃষ্ট একটা বিপর্যয় আমরা বলতে পারি। তো প্রাচীন মন্দির, মসজিদ, ঐতিহাসিক ভবন এগুলো অনেক সময় ধ্বংস হয়ে যায়। এগুলো আমাদের সামাজিক ক্ষেত্রে বিশাল একটা প্রভাব ফেলে। অর্থনৈতিক প্রভাবও রয়েছে এগুলোর মধ্যে, যেমন কি, যেমন প্রত্যেকে দুর্যোগে, প্রত্যেকটা দুর্যোগে কিন্তু বিশাল অর্থনৈতিক ক্ষতি হয়, আমরা এটা বলতে পারি। যেমন সম্পদের ক্ষতি কিভাবে হয়, যেমন ঘরবাড়ি, যানবাহন, দোকানপাট এগুলোর উপরে বিশাল ক্ষয়ক্ষতি হয়। কারখানার উপরেও কিন্তু হয়, সবকিছু ধ্বংস হয়ে যায়, কলকারখানায় যা কিছু থাকে। চাকরিরও ক্ষতি হয়, যেমন কৃষি, নির্মাণ, পর্যটন ইত্যাদি খাতে যারা যারা কর্মসংস্থান রয়েছে যাদের, তাদের কর্মসংস্থান কিন্তু নষ্ট হয়ে যায়। ফসল এবং খাদ্যের উপরে একটা প্রভাব ফেলে, যেমন বন্যা বা আহ, যে খরায় চাষাবাদ ধ্বংস হয়ে যাওয়া, এগুলো ফসল এবং খাদ্যের উপরেও একটা ক্ষতিকর প্রভাব সৃষ্টি করে। বাজারে মূল্য বৃদ্ধি পায়, যেমন খাবার, ওষুধ, পানীয় জলের দাম কিন্তু বেড়ে যায় না। পুনর্গঠনেও ব্যয় হয়, কারণ এগুলো আবার নতুন করে নির্মাণ করতে হবে, বানাতে হবে, এর ফলে বিশাল একটা অর্থনৈতিক ক্ষতি কিন্তু হয়। যেমন আহ, ক্ষতিগ্রস্ত এলাকাকে পুনরায় আবার গড়ে তুলতে বিপুল একটা অর্থের কিন্তু প্রয়োজন হয়ে পড়ে না। আর পরিবেশগত একটা প্রভাব রয়েছে, যেটা most most important, environmental impact যেটা। তো পরিবেশের উপর কিভাবে প্রভাব ফেলে, যেমন প্রাকৃতিক সম্পদের যে ধ্বংস হয়ে যায়, বন, নদী, পাহাড়, কৃষি জমি এগুলো ক্ষতিগ্রস্ত হয়। পাশাপাশি বন্য প্রাণীর উপরেও একটা ক্ষতি সৃষ্টি হয়, যেমন অনেক প্রাণী মারা যায় বা বাসস্থান হারায় বন্য প্রাণীরা। দূষণ হয়, যেমন রাসায়নিক দূষণ বা প্লাস্টিক বর্জ্যে জল, মাটি, বায়ু এগুলো কিন্তু দূষিত হয় না। যেমন জলবায়ুর উপরে কীরকম প্রভাব ফেলে, এ- একটা বিশাল একটা পরিবর্তন কিন্তু আনে জলবায়ুর উপরে। কিছু দুর্যোগ যেমন দাবানল পরিবেশে আরও কার্বন ছড়ায়, এরপরে কিন্তু জলবায়ুর পরিবর্তন হয়ে যায়। তো পরোক্ষ এবং দীর্ঘমেয়াদী প্রভাবও কিন্তু পড়ে এগুলোর, লং টার্ম বা ইনডাইরেক্ট এফেক্টসও এগুলোর পড়ে, যেমন দারিদ্রতা বৃদ্ধি। তো সম্পদ হারিয়ে বহু মানুষ কি হয়, দারিদ্র্য সীমার নিচে চলে যায়। অবকাঠামো ভেঙে পড়ে, যেমন সেতু, রাস্তা, বিদ্যুৎ ব্যবস্থা এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। পাশাপাশি দেখো যে সরকারি বাজেটের একটা চাপ তৈরি হয়, যে পুনর্গঠনে সরকারের প্রচুর ব্যয় হয়, সরকারের অনেক টাকা পয়সা কিন্তু এক্ষেত্রে ব্যয় হয়ে যায়। উন্নয়ন প্রকল্প কিন্তু বন্ধ হয়ে যায়। তো আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা স্থানান্তর, যেটা হচ্ছে ডিসপ্লেসমেন্ট। অনেক মানুষ নিজেদের এলাকা ছেড়ে অন্যত্র চলে যেতে কিন্তু বাধ্য হয়। তো বিপদ এবং দুর্যোগ এগুলো সমাজে শুধুমাত্র তাৎক্ষণিক ক্ষতি করে না, এর প্রভাব কিন্তু দীর্ঘমেয়াদী ও বহুমাত্রিক। তাই দুর্যোগ ব্যবস্থাপনা, আগাম সতর্কতা এবং জনসচেতনতা কিন্তু অত্যন্তই গুরুত্বপূর্ণ, যেটা আমরা রিয়েলাইজ করতে পারলাম। তো আমরা সকলে মিলেই একটা নিরাপদ, সচেতন ও টেকসই সমাজ আমরা গড়ে তুলতে পারি। যাই হোক, এখন আমরা আলোচনা করব আরেকটা টপিক নিয়ে, ঝুঁকি এবং ভিন্নমাত্রিক দুর্বলতা, যেটা হচ্ছে Concept of vulnerability and risk, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো ঝুঁকি বা দুর্বলতা, যেমন দুর্যোগ ব্যবস্থাপনার একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমরা এটাকে বলতে পারি যে বিপদ শুধু তখনই বড় হয়ে ওঠে যখন একটা সমাজ বা জনগোষ্ঠী তার জন্য প্রস্তুত নয়, তখনই কিন্তু এই প্রস্তুতির ঘাটতিই মূলত তৈরি করে দুর্বলতা, আর এর থেকে তৈরি হয় একটা ঝুঁকি। তো এই যে দুর্বলতার কথা বলছি সেটাই হচ্ছে ভুলনারেবিলিটি। তো এটা কি? এটা হচ্ছে একটা ব্যক্তি, সমাজ বা এলাকার সেই অবস্থা যেখানে তারা কোনো বিপদের প্রভাব সহ্য করার মতো সক্ষম নয়, অর্থাৎ বিপদটাকে তারা এড়াতে পারে না। যে সহজ কথায় যে কেউ কতটা অসহায় বা অসুরক্ষিত, এটাই হচ্ছে দুর্বলতা। তো দুর্বলতার প্রধান যে ধরনগুলো, যেমন আর্থসামাজিক দুর্বলতা হতে পারে, যেমন দারিদ্র্য, অশিক্ষা, বেকারত্ব, এগুলোকে আমরা বলতে পারি। তারপর নিম্ন আয় ও স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত জনগণ দুর্যোগে বেশি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, তারাই কিন্তু দুর্বল। আবার আছে প্রাকৃতিক দুর্বলতা, যেমন দুর্বল ঘরবাড়ি, অপরিকল্পিত শহরায়ন, যেমন বন্যা প্রবণ এলাকায় মাটির ঘর, এগুলোও কিন্তু আমরা দুর্বলতার মধ্যে ফেলতে পারি, কারণ যেখানে বন্যা হচ্ছে এখানে মাটির ঘর কিভাবে টিকবে। পাশাপাশি পরিবেশগত দুর্বলতার কথা বলতে পারি, যেমন বন গাছপালা এগুলো যখন আমরা কেটে ফেলি, হ্যাঁ, নদীর যে ভাঙ্গন হয়, জলাভূমি ধ্বংস হয়ে যাওয়া, এগুলা। আর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হলে দুর্যোগের প্রভাব কিন্তু বাড়ে। তো প্রশাসনিক দুর্বলতাও থাকে কিছু এই ক্ষেত্রে, যেমন দুর্যোগ প্রতিরোধ এবং ব্যবস্থাপনায় সরকারের অযোগ্যতা বা অবহেলা, সরকার অনেক সময় গাফিলতি করে, যার ফলে দুর্যোগ মোকাবেলা করা সম্ভব হয় না। আর একটা বিষয় হচ্ছে রিস্ক, যেটাকে আমরা ঝুঁকি বলে থাকি। তো এই ঝুঁকি হলো ক্ষয়ক্ষতির যে সম্ভাব্যতা, অর্থাৎ বিপদ ঘটলে সেই সমাজ বা এলাকার কতটা ক্ষতি হতে পারে, সেটাই হচ্ছে ঝুঁকি। যে সূত্র আকারে আমরা বলতে পারি ঝুঁকি সমান সমান বিপদ ইন্টু দুর্বলতা, অর্থাৎ বিপদ আর দুর্বলতা এই দুটা মিলেই কিন্তু ঝুঁকিটা তৈরি হয়। আরেকটা বিষয় নিয়ে আমাদের সর্বশেষ আলোচনা করব, সেটা হচ্ছে human society and disasters a global perspective, অর্থাৎ মানব সমাজ ও দুর্যোগ একটা বিশ্বব্যাপী দৃষ্টিভঙ্গি। এই টপিকটাই আমাদের এই ইউনিটের লাস্ট টপিক। যেমন বিশ্বের প্রায় প্রতিটা অঞ্চলেই কিন্তু কোনো না কোনোভাবে দুর্যোগের প্রভাব রয়েছে, তবে এই প্রভাব সব জায়গায় সমান নয়। এর সাথে জড়িত রয়েছে অর্থনীতি, জড়িত রয়েছে প্রযুক্তি, পরিবেশ, সংস্কৃতি এবং প্রস্তুতির বিষয়গুলা। আমরা দুই হাজার চার সালের ইন্দোনেশিয়ার কথা বলতে পারি, হ্যাঁ, ভারত শ্রীলঙ্কা সুনামির কথা বলতে পারি, যেখানে দুই লাখ প্লাস মানুষ কিন্তু মারা গিয়েছিল। তো দুই হাজার বিশ সালে বিশ্বব্যাপী কোভিড নাইন্টিনের কথা আমরা সবাই জানি, কোটি কোটি মানুষের মৃত্যু হয়েছিল এবং একটা অর্থনৈতিক ধস কিন্তু পড়েছিল সমগ্র বিশ্বের উপরেই। তো ভবিষ্যতের চ্যালেঞ্জ এবং করণীয় কিন্তু আমাদের কিছু থাকে, যে আমরা কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হব এই বিষয়গুলো নিয়ে এবং আমাদের করণীয় কি। তো জলবায়ু পরিবর্তনের সাথে আমাদেরকে খাপ খাওয়ানোর চিন্তাটা আমাদের করতে হবে, কারণ ওয়েদার প্রতিনিয়ত কিন্তু চেঞ্জ হচ্ছে। তো প্রযুক্তি ব্যবহার করে ভবিষ্যৎ দুর্যোগের একটা প্রস্তুতি আমাদের সবাইকে নিতে হবে, সহযোগিতামূলক একটা বিশ্ব গড়ে তুলতে হবে।
দেশের গণ্ডি পেরিয়ে একসাথে আমরা যদি কাজ করতে পারি, তাহলেই দেখা যাবে যে একটা প্রকৃত সমাধান আমরা খুঁজে পাবো। তো স্থানীয় জ্ঞান এবং বৈশ্বিক যে প্রযুক্তির সমন্বয়, এটা ঘটাতে হবে। তো স্থানীয় জনগোষ্ঠীর অভিজ্ঞতা, কারণ অনেকে বিজ্ঞ থাকে, অনেক রকম পরামর্শ দিতে পারে, এবং বৈজ্ঞানিক প্রযুক্তির একটা মিল ঘটাতে হবে। তো বিপদ এবং দুর্যোগ কোনো একটা দেশের একার সমস্যা নয়, কিন্তু একটা দেশ যখন বিপদ বা দুর্যোগের মুখে পড়বে, অন্য একটা দেশকে এগিয়ে আসতে হবে। এটা গোটা মানব জাতির সামনে একটা বড় চ্যালেঞ্জ। সুতরাং কোনো একটা দেশ বিপদে পড়লে অন্য একটা দেশকে এগিয়ে আসতেই হবে, এবং আমরা কিন্তু করি। কোনো একটা দেশ যদি বন্যার কবলে পড়ে যায়, প্লাবিত হয়ে যায়, আমাদের দেশ থেকে কিন্তু সাহায্য পাঠানো হয়। তো একটা দেশের দুর্যোগ এখন পুরো পৃথিবীর স্থিতিশীলতাকেই কিন্তু নাড়িয়ে দেয়, কারণ কোনো না কোনোভাবে কিন্তু একটা দেশ আরেকটা দেশের উপর কোনো না কোনো দিক থেকে কিন্তু নির্ভর হয়ে আছে। তাই আমাদের প্রয়োজন একটা সহানুভূতিশীল, প্রস্তুত ও সচেতন বৈশ্বিক সমাজ গড়ে তোলা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের ফার্স্ট ইউনিটে যেই টপিকগুলো নিয়ে আমাদের আলোচনা করার, এবং প্রত্যেকটা টপিক নিয়েই আমি পূর্ণাঙ্গ আলোচনা করেছি। যদি শুধুমাত্র এই আলোচনাগুলো তুমি শোনো এবং মনে রাখার চেষ্টা করো, তাহলে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট সাবজেক্টের ফার্স্ট ইউনিটে যে যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় সম্পর্কে তোমার পূর্ণাঙ্গ ধারণা তৈরি হবে। আজকের ক্লাসে এখানে শেষ করছি। আগামী ক্লাসে আমরা ইউনিট টু নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমরা প্রত্যেকটা ইউনিট ভালোভাবে আলোচনাগুলো শুনবে, কারণ অনেক প্রশ্ন পরীক্ষাতে আনকমন আসে, যেগুলো আমার আলোচনার উপর বেস করে তোমরা আনসার করতে পারবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আগামী ক্লাসে।